আমি কিন্তু এই মুহূর্তে আছি সজীব ইলেকট্রনিক্সে। লোকেশনটা জানিয়ে দিচ্ছি, বাগমারা ব্রিজ সংলগ্ন কোর্ট বিল্ডিংয়ের পাশেই। এখানে কিন্তু এই যে সোনাতলা থেকে এক আঙ্কেল এসেছেন এসি কেনার জন্য। তো আমি আসলে ওনার কাছ থেকে জানতে চাইবো উনি কেন এত দূর থেকে এখানে এসি কিনতে আসলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালোই আছি।
আচ্ছা, তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি নতুন সোনাতলা থেকে এসেছি, শিকারিপাড়া ইউনিয়নে।
নতুন সোনাতলা, শিকারিপাড়া ইউনিয়ন। আচ্ছা, তো বাগমারা থেকে এসি কিনতে আসলেন, কেমন মনে হচ্ছে এসি?
ভালো মনে হচ্ছে, অনেক গরম তো এই জন্য এসেছি একটা এসির জন্য, ওই বাগমারা হায়ার কোম্পানি।
হ্যাঁ, আচ্ছা, আপনি তো এই যে হ্যাঁ হায়ার কোম্পানির এসি নিলেন, তো হায়ার কোম্পানি কি মানে কিভাবে বুঝলেন যে এটা অনেক ভালো একটা কোম্পানি? এ সম্পর্কে কে আপনাকে জানিয়েছে?
অনেকেই জানাইছে এবং অ্যাডভাইসও দেখি।
আচ্ছা আচ্ছা, আপনি তো নাইম ভাইয়ের বাবা? হ্যাঁ, স্পেন থেকে ফোন দিয়ে আমাকে বলে দিছিল যে হ্যাঁ আমার বাবা যাবে, আশা করি খুব ভালো হবে এসিটা, এটাই আর কি।
জি।
আর সজীব ভাই, আপনার সাথে একটু কথা বলা যাবে? আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনারা যে হায়ারের এসি বিক্রি করতেছেন, এই এসিটার ফিডব্যাক কিরকম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এসিটার ফিডব্যাক আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত কয়েক হাজার পিস এসি বিক্রি করছি, মানে কোনো সমস্যা না। আর হায়ারের সার্ভিস দ্রুত, লাইফ টাইম হোম সার্ভিস, মানে ফ্রিজের ক্ষেত্রেও, টিভির ক্ষেত্রেও, আপনার ওয়াশিং মেশিনের ক্ষেত্রেও।
আচ্ছা আচ্ছা
আর ওয়াশিং মেশিন আর ফ্রিজটা আর কি, এসিটা আর কি হায়ারের সব থেকে বেশি চলে। আর এসি তো মানে এই বছর মানে অনেক সেল হয়েছে, মার্কেট কোম্পানির কাছে ছিলই না এক পর্যায়ে, এখন মোটামুটি আবার অ্যাভেলেবেল হয়েছে। আর হায়ারের মানে এসিগুলো গ্লোবাল যে ব্র্যান্ডগুলি সবই ভালো, তার মধ্যে হায়ার একটু বেশি চলে, হায়ারটা বেশি চলে আর মালও ভালো।
আচ্ছা আচ্ছা
নাইম ভাইয়ের বাবা এটা আমার সাথে ফোনে স্পেন প্রবাসী ফোনে কথা হয়েছিল, পরে বললাম হায়ারই ভালো হবে। তারপরে অনলাইন থেকে রিভিউ টিভিউ দেখছে, ঠিক আছে। আর হায়ার মানে এমনি এসির দামের ক্ষেত্রেও রিজনেবল, আর কোয়ালিটিতে বেস্ট, দামও মানে খুব একটা যে বেশি তা না, মানে মানুষের সাধ্যের মধ্যেই আছে।
আচ্ছা আচ্ছা। তো এখন মানে যারা এই ভিডিও দেখে এসি কিনতে আসবে আপনার কাছে দামটা কি একটু কমিয়ে রাখবেন ভাই?
অবশ্যই ভাই, যতটুকু মানে এমনি তো কোম্পানির এমআরপি যা আছে 5-10 হাজার টাকা সবসময় আপনার ভিডিও দেখে আমরা এমনি কম রাখি, তারপরেও ভিডিও দেখে আসলে অবশ্যই মনে করেন আপনার কথা বললে, শরীফ ভাইয়ের কথা বললে যতটুকু পারি, ঠিক আছে, এমনি সাধারণ কাছ থেকে যা রাখি তার থেকে 2000 টাকা ইনশাল্লাহ কমায় রাখবো।
আচ্ছা আচ্ছা, এই যে সজীব ভাই বলে দিল যে যেটা এমআরপি আছে তার থেকে 5-10 হাজার টাকা এমনিতে নর্মালি যারা এই ভিডিও দেখে আসবে, আর এমনি অন্যান্য দোকানের থেকে আপনারা যে দামে কিনতে পাবেন তার থেকেও আপনারা সব সময়ের জন্য এখানে আসলে সজীব ভাইয়ের কাছে আসলে 1-2 হাজার টাকা কমে পেয়ে যাবেন, যদি আপনি DN TV র ভিডিও দেখে এসেছেন বললেই হবে, বাস।
আর ইনস্টলমেন্ট এগুলোই ফ্রি আমরা। আর এই পাশে আসেন ভাই, বসেন আগে বসেন।
কি?
আর সব থেকে বড় কথা কি, এ জায়গা অফিসিয়াল মাল আনঅফিসিয়াল মাল দুই পদের মাল আছে।
জি জি,
আমরা হায়ারের অফিসিয়াল ডিলার, মানে দীর্ঘদিন যাবৎ হায়ারের সাথে বিজনেস করতেছি আমরা, মানে হায়ার অফিসিয়াল ডিলার। হায়ারের অফিসিয়াল পেজে আমাদের দোকানের লোকেশন, নাম, ঠিকানা সব দিয়ে আছে। অবশ্যই মানে মাল যদি কেউ এসে কিনেন অবশ্যই এগুলোই ফলো করে কিনবেন, কারণ দেখা যায় আপনার ডিলার ছাড়া মাল কিনলে সার্ভিসের ফিডব্যাকটা কাস্টমার ওরকমভাবে পাইবো না, ঠিক আছে? স্যার মানে কাস্টমারের হয়তো মাল নষ্ট হয় না, আলাই না করে একটা মাল সমস্যা হইলো, তখন তো কাস্টমারের সার্ভিসটা আমার আগে দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যারা অফিসিয়াল মাল বিক্রি করে না বা ডিলারের কাছ থেকে মাল কিনে না, ঠিক আছে, তাদের সার্ভিসে একটু ঝামেলা হবে। আর আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে আমরা সার্ভিস ইনশাল্লাহ আপনার কাস্টমার হোম সার্ভিস, আমাদের শোরুমে আসতে হবে না, ফোন করলে আমরা হোম সার্ভিস দিই।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো আচ্ছা, যাই হোক সজীব ভাই এটাই বললেন যে আপনারা যদি কখনো কিনেন অফিসিয়ালভাবেই কিনবেন, কেননা এই হায়ারের যে পেজ আছে ওই পেজে গেলে আপনারা ঢাকা জেলার মধ্যে নবাবগঞ্জের লোকেশনটায় আসলেই কিন্তু আপনারা ঠিকানা পেয়ে যাবেন হচ্ছে সজীব ইলেকট্রনিকস, ওখানেই কিন্তু ঠিকানা দেওয়া আছে, ফোন নাম্বারও দেওয়া আছে, তো আপনারা ওখান থেকেও যোগাযোগ করতে পারেন।
হাইরে পেজে ঠিকানা ফোন নাম্বার দুটোটাই দেওয়া আছে।
তারপরে ভাই আপনার নাম্বারটা একটু মুখে বলে দেন।
তার ঠিকানা হচ্ছে আপনার দোকানের নাম হচ্ছে সজীব ইলেকট্রনিকস, ঠিকানা হচ্ছে বাগমারা ব্রিজের পাশে আসলেই আমাদের শোরুম হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার ওয়ালটন আর হায়ার, ঠিক আছে, আর দ্বিতীয় তলা হচ্ছে আপনার স্যামসাং। আমরা স্যামসাং এরও অথরাইজ।
সেম।
আর আমার ফোন নাম্বারটি হচ্ছে 01920992683।